Hello guys, welcome to my channel Subho Halder vlog. তো টানা অনেকদিন পর নতুন একটা ব্লগে চলে এসেছি। তোমরা অনেকে বলছিলে নতুন নতুন Airport রিলেটেড ভিডিও আনতে। তো আমার এর আগে একটা হ্যান্ডিম্যানের ভিডিও ছেড়েছিলাম, তো তোমরা যারা দেখে আসো তো দেখে এসো। ভিডিওটা ভালো মানে ভিউ পাচ্ছি, তোমাদের থেকে অনেক কমেন্ট পাচ্ছি, তো তোমাদের কমেন্টের রিপ্লাইও দিয়েছি। তো এবারও নতুন একটা ভ্যাকান্সি নিয়ে Airport অথরিটি সার্ভিস লিমিটেড থেকে ভ্যাকান্সিটা বেরিয়েছে। তো তোমরা ভিডিওটাকে স্কিপ করবে না, স্কিপ করলে তোমার ভিডিওর কোনো ডিটেলস, কোথায় নিয়োগ হচ্ছে, কোথায় কী হচ্ছে কিচ্ছু বুঝতে পারবে না। তাই ভিডিওটাকে স্কিপ করো না, শেষ অবধি দেখতে থাকো। তোমাদের জন্য খুব ভালো অপরচুনিটি আছে। এবার তোমাদের বিভিন্ন এখানে মিনিমাম 5-6খানা পোস্টে তোমাদের নিয়োগ হতে চলেছে। কোথায় কোন পোস্টে নিয়োগ হচ্ছে, কোন লোকেশনে হচ্ছে তোমাদের নিয়োগ, তো তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, তোমরা ভিডিওটা পুরো শেষ অবধি দেখতে থাকো। শেষ অবধি না দেখলে তোমরা ভিডিওর কোনো কিছু বুঝতে পারবে না। এবং কমেন্ট করে জানাও তোমরা এই লোকেশনগুলোতে তোমরা করতে চাইছো কি না, কীভাবে যাবো, সমস্ত কিছু আমাকে কমেন্টে জানাও। তো দেখতে থাকো ভিডিওটা।
A few moments later.
তো বন্ধুরা, তোমাদের সর্বপ্রথম যে পোস্টে ভ্যাকান্সি হতে চলেছে সেটা হলো duty manager passenger. Duty manager প্যাসেঞ্জারে তোমাদের নিয়োগ হতে চলেছে এয়ারপোর্টে। তো তোমাদের কোয়ালিফিকেশান, এক্সপিরিয়েন্স কী কী লাগবে সব এখানে বলে দেওয়া আছে, তাও একবার আমি তোমাদের বলে দিচ্ছি। তো এখানে বলেছে graduation from a recognized university with 16 year experience, মানে তোমাদের গ্র্যাজুয়েশান কোনো ইউনিভার্সিটি থেকে যদি করে থাকো এবং যদি তোমাদের 16 বছর যদি এয়ারপোর্টে কোনো এক্সপিরিয়েন্স থাকে তাহলে তোমরা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবে। Experience in passenger handling function with an airline or airport
Operator or BACS approved ground handle appointment by any airport operator at any airport or in combination thereof. আরেকটা বলেছে out of the above said experience at last 4 year must be a managerial or supervisory capacity, well conversant with computer operation. তো এখানে তোমাদের বেসিক্যালি বলেছে তোমাদের এয়ারপোর্টে যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে তাহলে তোমরা এই ডিউটি ম্যানেজার পদের জন্য অ্যাপ্লাই করতে পারবে। যদি তোমাদের এয়ারপোর্টে 16 বছর যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে তাহলেই তোমরা এই কাজের জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবং মিনিমাম তোমাদের 4 বছর এক্সপিরিয়েন্স থাকতেই হবে ম্যানেজারিয়াল সুপারভাইজার। যদি তোমরা সুপারভাইজার হও তাহলে তোমাদের 4 বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে। এবার তোমাদের এখানে স্যালারি থাকছে হচ্ছে প্রায় 45K এবং তোমাদের এজ 55 বছর অবধি তোমরা এই কাজের জন্য গ্রহণযোগ্য হবে। তোমাদের 56 বছর হলে তোমরা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবে না। তোমাদের 55 বছর যদি থাকে তাহলেই তোমরা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবার তোমাদের যে দ্বিতীয় যে পোস্টটা আছে সেই পোস্টটা হচ্ছে ডিউটি অফিসার প্যাসেঞ্জার, মানে ডিউটি মানে এরপরের যে পোস্টটা ডিউটি অফিসার প্যাসেঞ্জার। এখানে তোমাদের কোয়ালিফিকেশান কী কী চেয়েছে এবং কী এক্সপিরিয়েন্স চেয়েছে সব বলে দিচ্ছি। এখানে একবার লেখা আছে, তাও তোমাদের আমি বলে দিচ্ছি। এখানে বলেছে graduate for a recognized university with 12 year experience, 12 বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে। এবং কী কী এক্সপিরিয়েন্স লাগবে, experience in passenger handling function, মানে প্যাসেঞ্জারদের হ্যান্ডেল করতে হবে। Airline or airport operator BCAS approve ground handle appointment by any airport operator any airport combination three।
Out of above said experience at last 4 year must be in a managerial or supervisor capacity, well conversant with computer operation. মানে তোমাদের কম্পিউটারও জানতে হবে 4 বছরের জন্য এবং এয়ারপোর্টের রিলেটেড তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলে তোমরা ডিউটি অফিসার প্যাসেঞ্জারে আবেদন করতে পারবে। এবং এর স্যালারি গ্রস রয়েছে হচ্ছে তোমাদের 32K এবং তোমাদের এজ 50 বছর যদি হয় তাহলে তোমরা এই কাজের জন্য গ্রহণযোগ্য হবে, 50 বছরের বেশি যদি হয় তাহলে তোমরা এই কাজের জন্য গ্রহণযোগ্য হবে না।
এবার বন্ধুরা, তোমাদের যে তৃতীয় যে পোস্টটা আছে ওই পোস্টটা হচ্ছে Customer service executive, মানে তোমাদের কাস্টমার সার্ভিস এজেন্টের মতো কাজ করতে হবে। তোমাদের কোয়ালিফিকেশান ও এক্সপিরিয়েন্স কী কী চেয়েছে সমস্ত কিছু বলে দিচ্ছি। তো এখানে তোমাদের কোয়ালিফিকেশান চেয়েছে হচ্ছে
Graduate from a recognized university under 10+2+3 pattern, মানে তোমাদের 10+2 মানে তোমাদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং 3 হচ্ছে তোমাদের first year, second year, third year, মানে তোমাদের গ্র্যাজুয়েশন পাস হলেই তোমরা এই কাজের জন্য গ্রহণযোগ্য হবে। এবং এক্সপিরিয়েন্স তোমাদের কী কী লাগবে সেটা হচ্ছে preference will be given to candidate having airline GHA cargo airline ticketing experience or airline diploma of certificate course like diploma in IATA UFTAA or IATA FIATA or IATA DGR or IATA cargo, should be proficient in use of PC, good command over spoken and written English apart from that or Hindi. তো তোমাদের এখানে বলেছে যে তোমরা তোমাদের যে এক্সপিরিয়েন্সগুলো চেয়েছে সেগুলো হচ্ছে তোমাদের পারফর্মিং বেসিক হবে, তোমাদের এয়ারলাইনের টিকিটিং করা জানতে হবে, কার্গো হ্যান্ডেলিং করা জানতে হবে, এয়ারলাইনের কাস্টমার হ্যান্ডেল করা জানতে হবে এবং তোমাদের ডিপ্লোমা কোর্স বা কোনো যদি কোর্স করে থাকো সে সার্টিফিকেটটি লাগবে যে তোমাদের এক্সপিরিয়েন্স আছে। আর এবং তোমাদের বলেছে যে তোমাদের যেন Communication skill টা যেন ভালো হয়, বেসিক্যালি তোমাদের স্পোকেন English টা তোমাদের ভালো হতে হবে এবং তার সাথে তোমাদের Hindi, তো এখানে তোমাদের হিন্দিটা লাগবে, কেন বাংলা হলে হবে না, তোমাদের হিন্দিটা লাগবে এখানে মাস্ট। তো তোমাদের English আর Hindi তোমাদের Communication skill তোমাদের ভালো হতে হবে। তো এবার তোমাদের এখানে স্যালারিটা বলে দিচ্ছি, তোমার স্যালারিটা আছে 24K, তো এটা পার মান্থ 24K। তো তোমাদের জেনারেল যারা আছো তারা তাদের বয়স যদি 28 বছর হয় তাহলে তারা অ্যাপ্লাই করতে পারবে, 28 বছরের বেশি হলে মানে 29 বছর হলে তোমরা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবে না। ওবিসি যারা আছো তারা 3 বছরের ছাড় পাবে এবং এসসি এসটি যারা আছে তারা 5 বছরের ছাড় পাবে। তো এসসি এসটিদের জন্য যদি বলে দিই তোমাদের 5 বছর ছাড় কীভাবে হবে, 28-এর পর থেকে তোমরা 5 বছর গুনলে তোমাদের যে বয়সটা হচ্ছে সেই বয়সটা তোমাদের 5 বছর মানে ওই বয়স অবধি তোমরা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবে। ওবিসি মানে হচ্ছে যে 28 বছরের পর 3 বছর যত বয়স হয় এই বয়স অবধি তোমরা অ্যাপ্লাই করতে পারবে।
তো নিচে যে পোস্টটা আছে ওটা হচ্ছে জুনিয়র কাস্টমার সার্ভিস, মানে কাস্টমার সার্ভিসের জুনিয়র পোস্ট যেটা হয়, তো জুনিয়র কাস্টমার সার্ভিস। তো এখানে তোমাদের সেম সেম জিনিসই আছে। তো এর মধ্যে শুধু একটাই শুধু চেঞ্জ আছে, এখানে তোমাদের এখানে কোয়ালিফিকেশানে চেয়েছে 10+2 রিকগনাইজেশন বোর্ড, মানে তোমরা যদি উচ্চ মাধ্যমিক পাস হয়ে থাকো তাহলেই তোমরা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তোমরা যদি গ্র্যাজুয়েশন পাস যদি না হয়ে থাকো তাও তোমরা এই কাজের জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবে। জুনিয়র কাস্টমার সার্ভিস এজেন্ট বলে এটাকে। তো জুনিয়র কাস্টমার সার্ভিস এজেন্টে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো তোমাদের এখানে কী কী চেয়েছে এক্সপিরিয়েন্স, তো তোমাদের বলি সমস্ত কিছু সেমই থাকবে এখানেও। তো তোমাদের এখানে পারফরমেন্স বেশি তোমাদের এয়ারলাইন টিকিটিং হ্যান্ডেল করতে হবে, কার্গো হ্যান্ডেল করতে হবে, কাস্টমারের যারা সমস্যা আছে সমস্যাগুলো সমাধান করতে হবে। এবং তোমরা যদি কোনো কোর্স করে থাকো, ডিপ্লোমা, ITI বা যদি কোর্স থাকো তাহলে তোমরা সার্টিফিকেটগুলো ওখানে শো করতে পারো। তো এবং তোমাদের সাথে বলে রাখি, তোমাদের যেন Communication skill টা যেন ভালো হয়, সবথেকে ভালো তোমাদের English আর Hindi তে তোমাদের ভালো হতে হবে। কেন English Hindi তে তোমাদের বেশিরভাগই ওখানে কথা বলতে হবে, তার জন্য তোমাদের English আর Hindi তে তোমাদের Communication skill টা ভালো হতে হবে। এবং এখানে স্যালারি যেটা থাকছে কাস্টমার সার্ভিসের থেকে তুলনামূলক কম, কিছু কম। তো এখানে স্যালারিটা থাকছে 21K per month. তো এখানে তোমাদের এজ লিমিটেড যেটা জেনারেল ক্যাটাগরি যারা আছে তোমাদের এজ লিমিটেড চেয়েছে 28 বছর। যদি জেনারেল ক্যাটাগরি হয়ে থাকে তাহলে অ্যাপ্লাই করতে পারবে, 28 বছরের বেশি হলে অ্যাপ্লাই করতে পারবে না। SC ST যারা ক্যান্ডিডেট আছে তারা 5 বছরের ছাড় পাবে এবং OBC যারা আছে তারা 3 বছরের ছাড় পাবে। তোমাদের 5 নম্বর যে পোস্টটা আছে সেটা হচ্ছে জুনিয়র অফিসার কাস্টমার সার্ভিস। এখানে তোমাদের কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স কী কী চেয়েছে সেগুলো বলছি। এখানে তোমাদের বলেছে গ্র্যাজুয়েশন পাস হতে হবে, কারণ graduation from a recognised university under 10+2+3 pattern with 9 year experience in passenger handling, মানে তোমাদের 9 বছর প্যাসেঞ্জার হ্যান্ডেলের এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং তার সাথে তোমাদের গ্র্যাজুয়েশন পাস হতে হবে। আর একটা জিনিস চেয়েছে অর দিয়ে দেখো নিচে বলেছে graduation for a recognition university under 10+2+3 pattern with MBA evaluation in any discipline.
ব্র্যাকেটে লেখা আছে 2 year full time course of 3 year part time course, মানে 2 বছর 3 বছরের course from a recognized university with 6 year aviation experience in passenger handling। মানে তোমাদের বলেছে 2 থেকে 3 বছরের প্যাসেঞ্জার হ্যান্ডেলের এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং যদি কেউ MBA করে থাকো তাহলেও তোমরা অ্যাপ্লাই করতে পারবে, গ্র্যাজুয়েশনে যারা আছে তারাও অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে তোমাদের গ্রস স্যালারি যেটা থাকছে সেটা হচ্ছে 29K। তো তোমাদের এজ হতে হবে 37, জেনারেল ক্যাটাগরি যারা আছো 37-এর বেশি হলে অ্যাপ্লাই করতে পারবে না। OBC ক্যান্ডিডেটরা 3 বছরে ছাড় পাবে, SC ST ক্যান্ডিডেটরা 5 বছরে ছাড় পাবে।
তো বন্ধুরা, এরপর তোমাদের যে পোস্টটা 6 নম্বর সেটা হচ্ছে র্যাম্প সার্ভিস এক্সিকিউটিভ, মানে তোমাদের র্যাম্পে মানে গাড়ি মাড়ি চালাতে হবে এই পোস্ট। এবং তোমাদের সাথে ভালো ট্রেড লাইসেন্স থাকতে হবে, 4 চাকা 2 চাকা আরও অনেক রকম লাইসেন্স থাকতে হবে, তাহলে তোমরা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এই কাজে তোমাদের কোয়ালিফিকেশান এবং এক্সপিরিয়েন্স যেটা চেয়েছে সেটা হচ্ছে 3 ইয়ার ডিপ্লোমা মেকানিক্যাল, মানে ডিপ্লোমা মেকানিক্যাল 3 বছরের করে থাকতে হবে। এর সাথে যদি ইলেকট্রিক্যাল করে থাকো ইলেকট্রিক্যালও হবে, ডিপ্লোমা প্রোডাকশান ডিপ্লোমা করে থাকলেও হবে। ডিপ্লোমা যেসব ডিপ্লোমা আছে সেই ডিপ্লোমাগুলো করে থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তার সাথে বলেছে recognition by the state government, state গভর্নমেন্টের থেকে তোমরা যদি ডিপ্লোমা করে থাকো 3 বছরে তাহলে তোমরা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবে। আরেকটা বলেছে যে অর দিয়ে তাকে বলেছে ITI ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবে 3 বছরের যদি এক্সপিরিয়েন্স থাকে, যেরকম বিভিন্ন রকম মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বা কোনো কোম্পানি বা কোনো রকম কিছু ITI course করে থাকো তাহলে তোমরা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবে। Candidate must carry original heavy motor bicycle, তোমরা যেটা বলেছিলাম তোমাদের হ্যাভি বাইসাইকেল মোটরের লাইসেন্স থাকতে হবে, ঠিক আছে। তোমাদের লাইসেন্স তো র্যাম্প সার্ভিসের জন্য গুরুত্বপূর্ণ হ্যাভি লাইসেন্সটা। এবং তোমাদের যে জিনিসটা চেয়েছে performance will be given to the candidate conversant with the local language, এবং তোমাদের সাথে তোমাদের ওখানকার লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাদের জেনে থাকতে হবে, তাহলে তোমরা এই কাজের জন্য অ্যাপ্লাই করে থাকতে পারবে। তোমাদের এখানে স্যালারি থাকছে 24K এবং তোমাদের বয়স যদি 28 বছর হয়ে থাকে, যারা জেনারেল ক্যাটাগরি আছো তাহলে তোমরা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবে। SC ST 5 বছরের ছাড় আছে, OBCদের 3 বছরের ছাড় আছে। এরপরে তোমাদের যে পোস্টটা আছে সেটা হচ্ছে utility agent cum ramp driver, এটারও র্যাম্পেরই কাজ, তোমাদের হ্যাভি লাইসেন্স থাকতে হবে। তোমরা যদি 10th pass হয়ে থাকো তাহলে তোমরা এই কাজের জন্য আবেদন করতে পারবে। তোমাদের এখানে স্যালারি থাকছে হচ্ছে 21K। General category যারা আছে তারা 28 বছর অবধি অ্যাপ্লাই করতে পারবে। OBC যারা আছে তারা 3 বছরের ছাড় পাবে এবং SC ST 5 বছরের ছাড় পাবে। কিন্তু তোমাদের এখানে ড্রাইভিং লাইসেন্স থাকতেই হবে, HMV driving licence অবশ্যই তোমাদের খুব দরকার। তোমাদের যে 8 নম্বর যে পোস্টটা আছে সেটা হচ্ছে হ্যান্ডিম্যান ও Handy women, মানে তোমাদের হ্যান্ডিম্যান হ্যান্ডি ওম্যানের জন্য নিয়োগ হতে চলেছে এয়ারপোর্টে। তো তোমাদের এখানে কোয়ালিফিকেশান যেটা চেয়েছে সেটা হচ্ছে তোমরা যদি অত্যন্ত 10th pass হয়ে থাকো তাহলে তোমরা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবং তোমাদের সাথে English টা তোমাদের ভালো হতে হবে, English ল্যাঙ্গুয়েজটা তোমাদের ভালো হতে হবে এবং তোমাদের Hindi ল্যাঙ্গুয়েজ তোমাদের বলতে হবে এবং ভালো হতে হবে, তাহলে তোমরা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের এখানে স্যালারি থাকছে গ্রস 18 মানে 18K। তোমার জেনারেল ক্যাটাগরি যারা আছে তারা 28 বছর অবধি অ্যাপ্লাই করতে পারবে। SC ST 5 বছরের ছাড় পাবে, OBC ক্যান্ডিডেটরা 3 বছরের ছাড় পাবে।
A few moments later.
এখানে তোমাদের ইন্টারভিউর যে প্রসেসগুলো সেগুলো হচ্ছে customer service, junior customer service এবং জুনিয়র কাস্টমার অফিসার সার্ভিস যেগুলো আছে সেগুলো তোমাদের পার্সোনাল ইন্টারভিউ হবে, আর কিছু হবে না। এবং র্যাম ড্রাইভারে যারা অ্যাপ্লাই করেছো, Ram driver, junior ramp driver, ওগুলো তোমাদের হ্যাভি লাইসেন্স থাকতে হবে, সাথে ইন্টারভিউ হবে, আর কিছু হবে না। এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এবং হ্যান্ডিম্যান Handy women যারা অ্যাপ্লাই করেছো তাদের হচ্ছে তোমাদের প্রথমে ফিজিক্যাল টেস্ট হবে, দেন তারপরে তোমাদের ইন্টারভিউ হবে, তারপর তোমাদের সিলেকশান হবে।
A few moments later.
এবার বলে রাখি তোমাদের যে লোকেশানে নিয়োগ হতে চলেছে সেটা হচ্ছে রিকোয়ারমেন্ট ফর এ ভোপাল ও ইন্দোর Airport. তো ভোপাল আর ইন্দোর এয়ারপোর্টে তোমাদের নিয়োগ হতে চলেছে। তো এখানে টোটাল ভ্যাকান্সি আছে 60 ভ্যাকান্সি মতো আছে। তো ইন্দোরে তোমাদের ডিউটি ম্যানেজারে লাগবে হচ্ছে একজন, ভোপালে ডিউটি ম্যানেজার লাগবে একজন, এবং ইন্দোরে ডিউটি অফিসার লাগবে একজন, আর Customer service executive লাগবে ইন্দোরে ছজন, ভোপালে Customer service executive লাগবে ছজন, ইন্দোরে জুনিয়র কাস্টমার সার্ভিস লাগবে হচ্ছে একজন, ইন্দোরে জুনিয়র Customer service executive পাঁচজন, এবং টোটাল এরকম ভ্যাকান্সি আছে। তো তোমরা একটু দেখে নিও কজন কি লাগছে। তো দেখে নেওয়ার পর তোমরা জানাবে, আমার কমেন্ট করে জানাবে তোমরা কোন লোকেশনে আবেদন করবে।
তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং ভিডিওটা তোমরা বন্ধুদের ছড়িয়ে দাও। তোমাদের জন্যই ভ্যাকেন্সিটা আনা। তোমাদের যদি ভালো লেগে থাকে তো আমায় কমেন্ট করে জানাও তোমরা এই পোস্টে তোমরা অ্যাপ্লাই করতে চাইছো কি না। তো তোমরা আমায় কমেন্ট করে জানাও এবং তোমরা কীভাবে যাবে সমস্ত কিছু ডিটেলস আমি দিয়ে দেবো। আমাকে আমার ডেসক্রিপশানে আমার জিমেল অ্যাকাউন্ট আছে, জিমেল অ্যাকাউন্টের লিঙ্ক দিয়ে রেখেছি। তোমাদের যা প্রশ্ন সব ওই জিমেল অ্যাকাউন্টে আমাকে মেসেজ করে করতে পারো এবং আমার ফেসবুক লিঙ্কও দেওয়া আছে ডিসক্রিপশানে, তোমরা ওখানে গিয়েও আমাকে মেসেজ করে জানতে পারো যে তোমাদের কীভাবে যাবা, কীভাবে করবা, সমস্ত কিছু ডিটেলস আমার ডেসক্রিপশানে আছে। গিয়ে ক্লিক করলে আমার সাথে ফেসবুকে বা জিমেলে গিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবে। তো এই অবধি বলার ছিল। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে, শেয়ার করে দিও বন্ধুদের, যাতে ওরাও Airport রিলেটেড আপডেট পায়। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ জন্য টাটা।